এটা কি হিস্টোরি না? তা তো আমি জানতাম না, শুনলাম এখন আপনার কাছে, তো ভালো লাগতেছে। আমি আসি দেখে তো এরকম অংশ হয়েছে,
কপিবুক কাভার ড্রাইভে শুরু, এরপর কাভার দিয়ে লফটেড ড্রাইভ, স্কোয়ার লেগ দিয়ে আরেকটি lofted drive, pull shot, lofted on drive, sweep shot, মানে একশো ছিয়াত্তর রানের ইনিংসে ক্রিকেটের সব শট ছিল নাইম শেখের ব্যাটে। জাতীয় দলে ফেরার অপেক্ষায় থাকা এই তরুণের ভালো লাগাটা তাই অন্যরকম ছিল, দুইশো না পাওয়ার আক্ষেপ।
লম্বা একটা ইনিংস খেলতে পারছি, খুবই ভালো লাগতেছে। আর একটু কনসেন্ট্রেট থাকলে ভালো, হয়তো আমি থার্টি সিক্স সেভেন ওভারের সময় আউট হয়েছি, হয়তো আর একটু শেষ করতে পারলে ফর্টি ফোর ফাইভ পর্যন্ত যাইতে পারলে হয়তো ডিফারেন্ট কিছু অ্যাচিভ করতে পারতাম। দুই বছর ধরে যেভাবে কাজ করতেছি, যেভাবে ব্যাটিং করতেছি, ওই সেম প্রসেসেই ব্যাটিং করছি, হয়তো বেশি অ্যাক্টিভ মনে হয়েছে মাঠে।
পাঁচশো এগারো রানে বিপিএল এর সেরা ব্যাটার হয়েছেন নাইমের সফলতা এসেছে ব্যাটিং নিয়ে কাজ করায়।
আবার এক্সট্রা কাভার দিয়ে আমি লাস্ট বেশ কিছুদিন যাবৎ কাজ করতেছি, ধরেন এনসিএল থেকে এই জিনিসগুলি করতেছি, যে কিছু কিছু স্পেসিফিক জায়গা থাকে যে যেসব জায়গাতে রান করতে পারলে ভালো লাগে, তো ওইখানটাতে আজকে একটু হয়তো বেশি রান করছি, চেষ্টা করছি যে ওই ওইখানের বলগুলি যেন মিস না হয়। হাতে কাভারে অনেক মারতেছিলাম বা লং অনের দিকে অনেক হাতে মারতেছিলাম যখন উপরে ছিল, এটা দুই বছর আগে হয়তো, বাট কাজ করে করে এই জায়গাটাতে ইমপ্রুভ করছি। এখন এই জায়গাতে নিচ দিয়ে চার মারি, উপর দিয়ে আপি শট খেলতে পারলে ভালো লাগে। আমি এর আগে প্রাইম ব্যাংকের এগেনস্টে আমি যে ফর্টি ওয়ান ফর্টি সিক্স বা কিছু একটা করছিলাম, ওটা আমার মনে হয় ওয়ান থার্টি প্লাস মেবি, ওইটা আমার লিস্টের ক্যারিয়ারে আমি বেস্ট রাখবো সবসময়। টপ অর্ডার আপনার সবসময় কনফিডেন্স নিয়েই থাকতে হবে, তো ডেফিনেটলি ভালো খেলছি, কনফিডেন্স তো নেক্সট ম্যাচে অবশ্যই দিবে এই ইনিংসটার জন্য। তো অলওয়েজই থাকি, চেষ্টা থাকে কনফিডেন্স থাকার জন্য। নেক্সট গেমেও নতুন করে স্টার্ট করতে হবে, যতই কনফিডেন্ট থাকি জিরো থেকে স্টার্ট করতে হবে, তো ফোকাসটা আরও বেশি রাখার চেষ্টা করব।
জাতীয় দল থেকে বাদ পড়ে নাইম নিজেকে গড়ে তুলেছেন নতুনভাবে। এখন তার ব্যাট হাসছে, তিনি নিজেও হাসছেন।
আমি আসি দেখে তো এরকম অংশ হয়েছে না, অবশ্যই এরকম যখন হয় খুবই ভালো লাগে। টিমের জন্য এরকম ভালো কন্ট্রিবিউশন রাখতে পারলে হয়তো এরকম এত ভালো শেষ হবে এটা বুঝতে পারি না, কিন্তু অ্যাজ এ টপ অর্ডার আপনি যখন এরকম একটা ভালো স্টার্ট দিতে পারবেন তখন আপনার ভালো লাগবে। তো এরকম ভালো একটা টোটাল দিতে পেরে খুবই ভালো লাগতেছে। আর যেহেতু এটা এটা কি হিস্টোরি না, তা তো আমি জানতাম না, শুনলাম এখন আপনার কাছে, তো ভালো লাগতেছে।